স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জুলাই গণ অভ্যুত্থানের মর্যাদা দেশবাসী ভুলতে বসেছে বললেন সার্জিস আলম। শীতের তীব্রতায় কাঁপছে দেশ, পৌষের আগেই তাপমাত্রা নামল ৮.৪-এ। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হোয়াইট ওয়াশ বাংলাদেশ, তৃতীয় ম্যাচে হার ৪ উইকেটে। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। জুলাই গণ অভ্যুত্থানের মর্যাদা ভুলতে বসেছে দেশের মানুষ, এমনটাই বললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম। বলেন, দেশের উন্নতির কথা চিন্তায় নেই, ব্যক্তি স্বার্থে ব্যস্ত অনেকেই। এমন চলতে থাকলে জুলাই গণ অভ্যুত্থানের বিজয় রক্ষা করা সম্ভব হবে না বলেও মনে করেন তিনি। শুক্রবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে চাঁপাইনবাবগঞ্জ ফোরামের উদ্যোগে প্রীতি সমাবেশে দেশের জন্য ব্যক্তি বা গোষ্ঠী স্বার্থের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সার্জিস। অন্যান্য বক্তারা বলেন, সব সময় উন্নয়নের দিক থেকে পিছিয়ে আছে উত্তরবঙ্গ। এবার যাতে এই বৈষম্য না থাকে সেজন্য উত্তরবঙ্গের মানুষকে সজাগ থাকতে হবে।
সাদিক কাইয়ুম। সম্মানীয় উপস্থিত।
আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন জুন 5 থেকে শুরু করে অগাস্ট 5 এই সময়টা ভুলে যেতে বসেছি। এই জায়গা থেকেই একজন খুনির নাম দিয়ে আবার স্লোগান দেই।
শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং আমরা নিজেদেরকেও আমাদের জীবন প্রস্তুত করার জন্য আমরা প্রস্তুত আছি।
আজ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে শীতের তীব্রতা কিছুটা বাড়তে পারে। বিশেষ করে উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণ পশ্চিমাঞ্চলে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে পঞ্চগড়ে চলতি শীত মৌসুমে সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়েছে। সকাল ৯টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ৮.৪ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। তীব্র শীতের পাশাপাশি রাত থেকে ভোর পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারিদিক। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামেও জেঁকে বসেছে শীত। সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় ১১.৮ ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীতে বিপাকে পড়েছেন এসব জেলার নিম্ন আয়ের মানুষ। এছাড়া চুয়াডাঙ্গায় সকাল ৬টায় ১০ ডিগ্রি এবং বরগুনায় সর্বনিম্ন তাপমাত্রা ১৪.১ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে আবহাওয়া অফিস।
ঘন কুয়াশার কারণে দুই দফায় ৬ ঘন্টা বন্ধ থাকার পর রাজবাড়ী দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। সকাল ৮:৩০টায় কুয়াশার ঘনত্ব কমে গেলে ফেরি চলাচল শুরু করে বিআইডব্লিউটিসির ঘাট কর্তৃপক্ষ। এর আগে দুর্ঘটনা এড়াতে গত রাত ২:৩০ থেকে এ রুটে ফেরি চলাচল বন্ধ করে দেয়া হয়। এতে দুই ঘাটে যাত্রীবাহী বাস ও পণ্যবাহী ট্রাক সহ শতাধিক যানবাহন আটকা পড়ে। প্রচণ্ড শীতে ভোগান্তিতে পড়েন যানবাহনের চালক ও যাত্রীরা। কর্তৃপক্ষ জানায়, রাত ২:৩০টার দিকে ঘন কুয়াশার কারণে ফেরি চলাচলের চ্যানেলের বিকন বাতি ও মার্কিং পয়েন্ট অস্পষ্ট হয়ে যায়। কুয়াশা কেটে গেলে সকালে ফেরি চলাচল স্বাভাবিক হয়। মৃত্যু আলিঙ্গন করলেও গুণীর কদর কখনো কমে না, আর তার অবদান রয়ে যায় পৃথিবীতে। আর একজন গুণী শিল্পীর সৃষ্টি ও কর্ম সরাসরি তার ভক্তদের হৃদয়ে স্থান করে নেয়। তেমনি একুশে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ারের জীবনাবসান ঘটলেও তার প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে ঢল নামল শত শত মানুষের। সকাল ১০টার দিকে মরদেহ নিয়ে যাওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে সাংস্কৃতিক অঙ্গনের লোকজন ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এর আগে বৃহস্পতিবার সকালে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান পাপিয়া সরোয়ার। প্রায় ৫০ বছরের বেশি সময় ধরে গানের ভুবনে বিচরণ তার। রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে দীর্ঘ ক্যারিয়ারে কোটি শ্রোতার ভালোবাসা পেয়েছেন পাপিয়া। তার ব্যতিক্রমী কণ্ঠ ও গায়িকার প্রশংসায় পায় সর্বস্তরের মাঝে। ধানমন্ডির ঈদগাহ মসজিদে জানাজা শেষে বনানী কবরস্থানে নিয়ে যাওয়া হয়েছে এই গুণী শিল্পীকে।
তাদের প্রিয় শিল্পীর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। গীতু সুজা তিনি নিজেই এই দলটি।
এবার বিজয়ের মাসের খবর। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা মুক্ত দিবস আজ। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে এই দিনে রূপগঞ্জ এলাকা পাকিস্তানি হানাদার মুক্ত হয়। মুক্তিবাহিনীর সহযোগিতায় ১৩ ডিসেম্বর পাকিস্তানের সেনাবাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলে মিত্রবাহিনী। আগের দিন রাতে কুমিল্লার দিক থেকে আসা পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে পরদিন দুপুর পর্যন্ত সম্মুখ যুদ্ধে হানাদার বাহিনী কোণঠাসা হওয়ার পর আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়। মুক্তিযুদ্ধের ৩ নম্বর sector commander major general KM Shafiullah তার এস ফোর্স ও মিত্র বাহিনী, তৎকালীন উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুল জব্বার খানের পিনু গ্রুপ সহ প্রায় ২,০০০ মুক্তিযোদ্ধার বিশাল বাহিনী বিজয় পতাকা উত্তোলন করে রূপগঞ্জকে শত্রুমুক্ত ঘোষণা করে। মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজের ছাদে বিজয়ের পতাকা তুলে রূপগঞ্জকে শত্রুমুক্ত ঘোষণা করা হয়।
ইতালি নেয়ার কথা বলে লিবিয়ার হবিগঞ্জের এক যুবককে আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে। পরিবারের কাছ থেকে ৪৫ লাখ টাকা হাতিয়ে নিয়েছে দালাল চক্র। দাবি করেছে আরও ৩০ লাখ টাকা। জমি জমা বিক্রি করে এখন নিঃস্ব পরিবারটি।
এভাবেই ভিডিও কল দিয়ে কাঞ্চন মিয়াকে শারীরিকভাবে নির্যাতন করছে দালালরা। পরিবারে সচ্ছলতা আনতে ইতালি পাড়ি দিতে লিবিয়া যান হবিগঞ্জের লাখাই উপজেলার করাব গ্রামের যুবক কাঞ্চন মিয়া। তবে সেই স্বপ্ন আর পূরণ হয়নি তার। লিবিয়ার দালালদের হাতে জিম্মি হয়েছেন তিনি। সেখানে তাকে আটকে রেখে নির্যাতন করছে দালাল চক্র।
সবার কাছে আমার অনুরোধ, আমি আল্লাহর হস্তে জীবন ভিক্ষা চাই, আমার ছেলেটার আমি চাই।
বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে এখন পর্যন্ত কাঞ্চনের পরিবারের কাছ থেকে হাতিয়ে নিয়েছে ৪৫ লাখ টাকা।
সালাম দলাল লিবিয়া থেকে মারপিট করে আর এখানে টাকা পয়সা আমার দেওয়া লাগে। বাড়ি ঘর বেচছে আমি ৪৫ লাখ টাকা দিছে, আমার আর দিবার কোনো ক্ষমতা নাই। তখন বাকি বাক্কা আরো ৩০ লক্ষ টাকা এই সালাম দলালে কয় দিবার কথা, কয় কিডনি বেচে দেও, ভিক্ষা মাগিয়ে দেও।
কাঞ্চনের পরিবারকে সান্ত্বনা জানাতে বাড়িতে প্রতিদিন ভিড় করছেন প্রতিবেশীরা।
কদিন পরে পরে এরা মারে, মারধর করে, ফাও ঝুলাইয়া মারে, মাইরে মারে টাকা পয়সা চায়।
বাড়ি ঘর বিক্রি করিয়া যা কিছু আছিন ওখন পথের ভিখারি হইয়াছে গা।
সরকারের কাছে এটাই আবেদন, তার মা বাবার কোলে যেন সে ফিরে আসে।
আমরা একটাই দাবি, আমরা এই দালাল চক্রগুলি থেকে মানুষের যেমনি জনগণ ভালো থাকে, সুস্থ থাকে।
এদিকে কাঞ্চনকে লিবিয়ায় আটক ও তার পরিবারের কাছ থেকে টাকা নেয়ার কথা স্বীকার করেছেন দালাল চক্রের সদস্যরা। দালালদের সাথে কথা বলে খুব শিগগিরই কাঞ্চনকে দেশে আনার আশ্বাস দিয়েছে পুলিশ।
আমার রিলেটিভে নিছে, আমার স্বাস্থ্য বাড়ি করে বাতি যে আমি এরা যাওয়া হওয়ার ব্যাপারে কোনো সম্পৃক্ততা নাই, আর্থিক লেনদেনটা কিছু আমার সাথে করছে।
বেশ কিছু টাকা পয়সাও নিয়ে নিছে যে উদ্ধার করার জন্য। এখানে একটা মাফিয়া চক্রের কাছে তারা আছে। তো আমরা প্রেশার দেওয়ার পরে তারা বললেন যে আজকের ভিতরে যে কোনোভাবে তাকে উদ্ধার করে দেওয়ার ব্যবস্থা করব।
জমিজমা বিক্রি করে নিঃস্ব হয়ে পড়েছে পরিবারটি। কাঞ্চনকে দ্রুত উদ্ধার ও দালালদের শাস্তির দাবি জানিয়েছে প্রতিবেশীরা। দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর কাঁচা বাজারে বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ, তবে সে তুলনায় দাম কমেনি। আগের মতোই বাড়তি দামে বিক্রি হচ্ছে সবজি। এছাড়া প্রতি কেজি নতুন আলু কিনতে গুনতে হচ্ছে ১০০ থেকে ১২০ টাকা পর্যন্ত।
শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর হাতিরপুল বাজারে অনেকেই আসেন বাজার সারতে। উচ্চ ও উচ্চ মধ্যবিত্তের অনেকেই আসেন এখানে কেনাকাটা করতে। সবজির দোকানগুলোয় ভিড় সবচেয়ে বেশি। ফুলকপি, করলা, ঢেঁড়স, শিম, শসা বিক্রি হচ্ছে ৫০ থেকে ৮০ টাকার মধ্যে। টমেটোর দাম এখনও চড়া, বিক্রি হচ্ছে ১৬০ টাকা কেজি দরে। বেগুনের দামও কম নয়, প্রকার ভেদে কেজি প্রতি বিক্রি হচ্ছে ৮০ থেকে ১০০ টাকায়।
বেগুন তো আছিল 50 টাকা করে, এখন তো 100 টাকা করে। না, সব জিনিসের তো দাম বেশি। আমরা দিন মজুর করে খাই, এই তো এরকম বাজার যদি এত চড়া হয় খাওয়া যায় বলেন?
ক্রেতারা বলবেই যে বাড়তে, কিন্তু এখন সবজির দাম তো অনেকটাই কম। যেমন বেগুনের কেজি আছিল 200, 260, 240, 180, 160, এখন তো মোটামুটি 80, 90, 100-র মধ্যে পাওয়া যেতেছে। ভালো মানেরটা হলো 100 টাকা কেজি।
শিম বলেন, টমাটো বলেন, প্রত্যেকটা মানে তরি তরকারি প্রচুর প্রচুর মূল্য বেশি।
আলু পেঁয়াজ নিয়ে নৈরাজ্য কাটেনি এখনও। নতুন আলু বাজার ভেদে ১০০ থেকে ১২০ টাকা ও পুরান আলু বিক্রি হচ্ছে ৮০ টাকায়।
নতুন আলু 100 টাকা কেজি, এটা তো আমাদের জন্য অনেক বেশি।
নতুন আলু চলে বেশি, কিন্তু দাম কমতেছে না। মনে করেন আজকে 70 টাকা পাইকারি আনছি, কষ্ট হলে 75 পরে 80 টাকা বিক্রি করি। আবার বড় সাইজের যেটা এক সাইজের, এটা 100 টাকা কেজি বিক্রি করে।
আমরা যেরকম দামে কিনতে পারি সেম এরকম দামে বিক্রি করতে হয়। 60 টাকা কিনলে 70 টাকা বেশি, 90 টাকা কিনলে 100 টাকা, 70 কিনলে 80 টাকা।
দাম আরো অনেক কম হওয়ার কথা। আমার মনে হয় এখনো ওইভাবে উঠা শুরু হয় না, এখনো আসা শুরু হয় না, হয়তো বা এই জন্য চাহিদা বেশি, যোগান কম, সেজন্য দামটা একটু বেশি।
মাছ আগের বাড়তি দামেই বিক্রি হচ্ছে। অপরিবর্তিত রয়েছে গরুর মাংসের দাম। কেজি প্রতি বিক্রি হচ্ছে ৭৫০ টাকায়। খাসির মাংস কিনতে খরচ পড়বে ১১০০ টাকা। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার শপথ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছেন। ট্রাম্পের ক্ষমতা গ্রহণ সংক্রান্ত প্রস্তুতি দলের মুখপাত্র ক্যারোলিন লেভিট স্থানীয় সময় বৃহস্পতিবার ফক্স নিউজকে একটি সাক্ষাৎকার দেন। ট্রাম্পের আমন্ত্রণে শি জিনপিং সাড়া দিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে ক্যারোলিনা বলেন, বিষয়টি এখনও নির্ধারিত হয়নি। আগামী ২০ জানুয়ারি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। এতে চীনা প্রেসিডেন্ট ছাড়া অন্যান্য বিশ্ব নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু তাদের কারো নাম সুনির্দিষ্ট করে বলেননি ক্যারোলিন। এর আগে ৫ নভেম্বর যুক্তরাষ্ট্রের নির্বাচনে ট্রাম্প জয়ী হওয়ার পরপরই তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন চীনা প্রেসিডেন্ট।
ভারতের দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ৪ ডিসেম্বর হায়দ্রাবাদে পুষ্পা 2 প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যুর ঘটনায় দায়ের হওয়া মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। শুক্রবার খবরটি প্রকাশ্যে আসতেই ভারতের শোবিজে তোলপাড় শুরু হয়েছে। দক্ষিণী সুপারস্টারকে গ্রেপ্তারের পর পুলিশ তাকে চিক্কতপল্লী পুলিশ স্টেশনে নিয়ে গেছে। আল্লুকে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। আজ অভিনেতাকে ম্যাজিস্ট্রেটের সামনে পেশ করা হবে। এর আগে অভিনেতা তেলেঙ্গানা হাইকোর্টের কাছে এফআইআর থেকে তার নাম মুছে ফেলার জন্য আবেদন করেছিলেন, তবে নিম্ন আদালতে এর কোনো শুনানি হয়নি। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই গণ অভ্যুত্থানের মর্যাদা দেশবাসী ভুলতে বসেছে বললেন সার্জিস আলম। শীতের তীব্রতায় কাঁপছে দেশ, পৌষের আগেই তাপমাত্রা নামল ৮.৪-এ। এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হোয়াইট ওয়াশ বাংলাদেশ, তৃতীয় ম্যাচে হার ৪ উইকেটে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।